হলিউডে এই মুহূর্তে বহুল আলোচিত ঘটনার কেন্দ্রবিন্দু ২০২৪ সালে মুক্তিপ্রাপ্ত It Ends With Us cinema. গত বছরের শেষ দিকে সম্পূর্ণ ভিন্ন কারণে আলোচনায় আসেন এই সিনেমার নির্মাতা ও অভিনেত্রী। একে অপরের বিরুদ্ধে করেন পাল্টাপাল্টি মামলা। সে সময় জাস্টিনকে সমর্থন করেছিলেন কারা? এবার আদালতে প্রকাশিত হয়েছে ব্যক্তিগত কথোপকথনের প্রমাণ। কি হতে চলেছে তাহলে এখন?
Hey, Lily, you want to do the honors?
No, you go ahead. I need to take it in from here.
You were told me to say that, okay?
২০২৪ সালে মুক্তিপ্রাপ্ত স্বল্প বাজেটে নির্মিত হলিউডের অন্যতম ব্যবসা সফল সিনেমা ছিল ইট এন্ডস উইথ আস। সিনেমাটি নির্মাণের সময় নির্মাতা জাস্টিন বালডোনি ও অভিনেত্রী ব্লেক লাইভলির মধ্যে ঘটেছিল যৌন হয়রানির ঘটনা। একে অপরের বিরুদ্ধে করেন পাল্টাপাল্টি মামলা। এবার আলোচনায় এসেছে সে সময় জাস্টিনকে সমর্থন করেছিলেন অভিনেতা রেইন উইলসন। এর প্রমাণ পাওয়া গেছে আদালতে প্রকাশিত তাদের ব্যক্তিগত কথোপকথনে।
একদিন রায়ান রেনল্ডস এমনভাবে আমার সাথে কথা বলেন যেন ৫ বছরের বাচ্চা আমি। রায়ান আর ব্লেক দুজনই আমার চরিত্র, উদ্দেশ্য আর একটি পডকাস্ট নিয়েও সন্দেহ প্রকাশ করেন। আমার আচরণ নিয়ে খুব খারাপ ও অপমানজনক কথা বলেন, ক্ষমা চাইতেও চাপ দেন।
এসব শুনে রেইন উইলসনের প্রতিক্রিয়া ছিল এমন যে জাস্টিনকে সেট আপ করা হয়েছিল আর ব্যক্তিগতভাবে আক্রমণ করা হয়েছিল।
জাস্টিন এমন পরিস্থিতিতে পড়েছিলেন যে একরকম শকে ছিলেন তিনি, তাই সঙ্গে সঙ্গে কিছু বলতে পারিনি। এজন্যই তখন আমি তাকে এগিয়ে যাওয়ার উৎসাহ দেই আর বলি যে এখন সবচেয়ে ভালো হবে নিজের কাজে মন দেওয়া।
২০২৪ সালের ২০ ডিসেম্বর ব্লেক লাইভলি অভিযোগ করেন যে জাস্টিন যৌন হয়রানি করেছেন তাকে এবং খারাপ কাজের পরিবেশ তৈরি করেছেন। জাস্টিন পাল্টা মানহানির মামলা করেছিলেন ব্লেক ও রায়ানের বিরুদ্ধে, তবে সেই মামলা পরে খারিজও হয়ে যায়। এখন আদালতের কাছে ব্লেকের অভিযোগ খারিজ করতে বলছেন জাস্টিন। এই মামলার বিচার শুরু হবে আগামী বছরের মার্চে। রায়ান ও ব্লেকের সঙ্গে ঝগড়ার সময় খুব চাপে ছিলেন জাস্টিন, আর সে সময় তাকে সমর্থন করেছিলেন রেইন উইলসন। ব্যক্তিগত চ্যাট ফাঁস হয়ে যাওয়ায় আবারও সেই ঘটনাটি এসেছে প্রকাশ্যে, আর তা নিয়ে এখনও চলছে আইনি লড়াই। Safur Afrin, Showbiz Tonight.